মানে 115 বছর পুরনো রথ। শুরুটা একটা মীরা বাইজি বলে একজন ছিল, উনি এই রথটা দান করেছিলেন।
তো hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ হচ্ছে উল্টা রথ। আজ হচ্ছে 5 তারিখ, 5ই জুলাই, আজ হচ্ছে উল্টা রথ। তো রথে আমি তোমাদের বলরামপুরের কেমন রথ হয়েছে দেখাচ্ছিলি। তো আজকে আমি উল্টা রথে চলে এসেছি আমাদের পুরুলিয়া শহরের রথতলাতে। কেমন উল্টা রথের কেমন লোকজনের ভিড় আছে, কেমন কি হয়েছে, সব কিছু আজ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, চলো দেখাই।
রথযাত্রা অন্যতম এক জনপ্রিয় উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে মেতে ওঠেন আপামর বঙ্গবাসী। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় রথযাত্রা উপলক্ষে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। জেলা পুরুলিয়াতেও রথযাত্রা উপলক্ষে পুরুলিয়া শহরে চকবাজারে দত্ত পরিবারের রথযাত্রা তার মধ্যে অন্যতম। সূত্রানুসারে জানা গেছে, 1212 সালের এই রথযাত্রার সূচনা হয়েছিল পুরুলিয়ায়। বাঁকুড়া জেলার কারিগর আশুতোষ কর্মকারের কারিগরি দক্ষতায় লোহা ও পিতলের সংমিশ্রণে নির্মিত হয়েছিল এই রথটি। এই রথের প্রতিষ্ঠা করেন এক ধর্মপ্রাণা বাইজি মনমোহিনী বৈষ্ণবী তথা মণিবাই। তিনি চকবাজারে প্রথম প্রতিষ্ঠা করেছিলেন রাধাগোবিন্দ জিওর মন্দির। ওই মন্দিরে রাখা বিগ্রহ রথের দিনে রথের উপর অধিষ্ঠিত হয় এবং সেই রথ শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। পিতলের তৈরি পুরুলিয়ায় এই প্রাচীন রথ দেখতে আসেন জেলার নানা প্রান্তের মানুষ। মণিবাইজি কিন্তু পুরুলিয়ার আদি বাসিন্দা নন। ইতিহাসের পাতা ধরে ফিরে যাওয়া যাক সেই সময়ে, যখন পুরুলিয়া ছিল পঞ্চকোট রাজবংশের শাসনাধীন। রাজেন্দ্র নারায়ণ সিংদেও ছিলেন সেই রাজবংশের এক রাজা। নাচে গানে তার ছিল দারুণ উৎসাহ। এই রথযাত্রা পরিচালনা করার জন্য তিনি তৈরি করেছিলেন একটি ট্রাস্টি বোর্ড। তার অন্যতম এক্সিকিউটর চকবাজারের নন্দলাল দত্ত কয়ালের পরিবার বংশানুক্রমে 1922 সাল থেকে সেই দায়িত্ব পালন করে আসছে। শুরুতে এই রথযাত্রা শেষ হয়ে যেত সূর্যাস্তের আগে। 1963 সালে গ্যাসবাতির আলোয় সাজিয়ে সন্ধ্যের পর রথযাত্রা শুরু হয়। তার 8 বছর পর রথটিকে সাজানো হয় বৈদ্যুতিক আলোয়। এর মধ্যেই রাস্তা শুরু হয়ে যাওয়ায় 1969 সালে আর এক কারিগর গিরিধারী কর্মকার চারদিক থেকে 2 ফুট করে কমিয়ে রথের আকারটি পরিবর্তন করেন। 2000 সালে ট্রাক্টরের সঙ্গে দড়ি বেঁধে টানা শুরু হয় রথ। দড়িতে হাত ছোঁয়ান অসংখ্য মানুষ। সেই ট্রেডিশন সমানে চলে আসছে।
তো বন্ধুরা, এইটা হচ্ছে সেই ট্রাক্টরটা যেটা দিয়ে রথটা এখন টানিয়ে নিয়ে যাবে। আর যেদিন রথে যেদিন আসেছে এই রথটা, সেদিনও এই ট্রাক্টর দিয়ে টানিয়ে নিয়ে এসেছে। আর আজকেও এই ট্রাক্টর দিয়ে নিয়ে যাবে টানে, সোজা যাবে চকবাজার কালী মন্দিরের ওইখানে। দেখছো লোকজনের ভিড়টা এখনও সেই মতো হয় নাই, আর একটু বেলা হলেই মোটামুটি ভিড়টা হবে। তো যতটা সম্ভব হচ্ছে দেখানোর চেষ্টা করছি। আর এইদিকে দোকানপাট বসে গেছে পুরা।
এই যে দেখছো, এদিকে পুরো দোকানপাট বসে গেছে একদম। আর এইদিকে আছে আমাদের রথটা। এটা আমি রথতলা থেকে এখন ভিডিওটা করছি, রথতলা দেখছো। তো বন্ধুরা, এখনো ভিড়টা সেই মতো হয় নাই, আস্তে আস্তে হবে, লোকজন আসতে শুরু করেছে না লয়। আর এখানে রথটা আছে আমাদের, পুরোহিত মশাই বসে আছে। তো বন্ধুরা, এখানে আমরা একটা কাকুকে পাই গেছি, জিজ্ঞাসা করবো যে আমাদের এই পুরুলিয়ার যে রথটা আছে সেটা কতদিনের পুরানো রথ বটে?
115 বছর পুরনো রথ।
115 বছর ধরে চলছে।
হ্যাঁ, 115 বছর ধরে চলছে।
এটা শুরুটা কে করেছিল?
শুরুটা একটা মীরা বাইজি বলে একজন ছিল, উনি এই রথটা দান করেছিলেন, ওই ভদ্রমহিলা।
এটার খরচাটা কে বহন করে?
এটা একটা কমিটি আছে, রথ কমিটি, তারাই বহন করে।
তো প্রতি বছর মানে এই রথ উপলক্ষে আপনাদের কি কি প্রোগ্রাম থাকে সকাল থেকে সন্ধ্যা অবধি?
আমাদের রথের এই প্রোগ্রাম থাকে, আর কি প্রোগ্রাম থাকে, অন্য কিছু আর প্রোগ্রাম থাকে না।
এই রথটা মানে মানুষের দ্বারা টানিয়ে নিয়ে যাওয়া হয় না?
হ্যাঁ, মানুষও রসা দেওয়া আছে, এই দেখুন রসা দেওয়া আছে, এই রসাটা খালি ট্রাক্টরে কন্ট্রোল করে নিয়ে যায়, বাকি মানুষই টানে।
তো এই রথ বাবদ মানে কত খরচা হয়?
ওটা আনুমানিক আমি ঠিক বলতে পারছি না, ওটা কমিটি বলতে পারবে।
আপনার পরিচয়?
আমার নাম ভৈরব মাহাতো।
রথ কমিটির আপনি মেম্বার নাকি?
না, রথ কমিটির আমি ট্রাক্টরের ড্রাইভার।
আপনি ট্রাক্টরটা চালান?
হ্যাঁ, আমি ট্রাক্টরে আজ 25 বছর হলো আমি এই ট্রাক্টর দিয়েই টানছি।
মানে 25 বছর ধরে আপনি চান?
হ্যাঁ, ট্রাক্টর দিয়ে। আগে মানুষে টানতো, মাঝে একটা অ্যাক্সিডেন্ট করেছিল, তখন থেকে ডিএম সাহেব বললো যে এটা রথটা ট্রাক্টর দিয়ে টানতে হবে, তখন থেকে ট্রাক্টর দিয়ে টানা।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, এদিকে বাজনা পাটি চলে এসেছে, পুরা চড়চড়া করা আজকে টাসা পাটি বড় সিং বাজনা বটে এটা। বন্ধুরা, ইতিমধ্যেই চকবাজার থেকে লোকজন আলো, এরপরে নিয়ে যাবে রথটাকে টানে।
লাইট জ্বালান নিয়েছে, এতক্ষণ লাইট জ্বালা ছিল না, তারপর নিয়ে যাবে রথটাকে। ভিড়টা দেখো বন্ধুরা, প্রথমে যখন আসছিলি তখন কেমন ভিড় ছিল, আর এখনের ভিড়টা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। ব্যাপারটা হচ্ছে ইলেকট্রিকের অনেক তার আছে, ওই জন্য আগাইতে পারছি না। ইলেকট্রিকের লোকজন আসছে, ইলেকট্রিক অফিস থেকে লোকজন আসে নিয়ে বাসের মাধ্যমে এটা উঠান দিচ্ছে আর ঠিক করছে।
তো বন্ধুরা ঠিক আছে, যতটা সম্ভব হলে দেখানোর চেষ্টা করলি। এরপর এই রথটা চলে যাবে চকবাজার। তো ঠিক আছে, জয় জগন্নাথ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।